হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। বেশ কিছুদিন আগে তোমরা দেখেছো যে আমরা মামাবাড়ি গেছিলাম না হরিনাম কীর্তনের জন্য। তো ওখান থেকে প্রচুর কুল বাগান থেকে কুল পেড়ে নিয়ে এসেছিলাম, সবই দেখেছো, দেখিয়েছি। তারপরে ওই কুলগুলো আমি সবই মাসিয়াকে দিয়েছিলাম। মাসিয়াকে বলেছিলাম যে তুমি কুল মাখা করো, কুল আচার করো, কুলের চাটনি করো, যাই করো একটু একটু আমাকে দিও, কারণ এত কুল নিয়ে আমি ঠিক করে উঠতে পারবো না, কারণ আমার কাছে ছোট ছানা আছে, সেই ছানাকে দেখতে দেখতে সারা দিনটা কেটে যায়। আর এইগুলোর পেছনে সময় অনেকটা দিতে হয়, মানে বোটা ছাড়িয়ে রোদে দাও রে, ধরে, তারপরে আচার বানাও, অনেক অনেকটা সময় যায়। তো যেহেতু ও খুবই ছোট পড়ি, তার জন্য আমি বললাম যে মাসিয়া তুমি এখন করো, যখন সময় সুযোগ হবে আমি যখন পারবো অবশ্যই নিজে করব। তো মাসিয়াকে যেহেতু আমি পুরো কুলগুলো দিয়ে দিয়েছি, মাসিয়াও কিন্তু যত্ন করে দায়িত্ব নিয়ে কিন্তু যা যা হতো বাড়িতে আমাকে দিত। যেমন কুল মাখা হয়েছিল, আমাকে ডেকে খাইয়েছিল, তারপরে কুলের চাটনি দিয়েছিল, এখন কুলের আচার হবে। তো এই ভিডিওতে তোমরা দেখবে যে মাসিয়া কিভাবে নিজের হাতে কুলের আচার করছে। আমি ওই সময় মাসিয়ার বাড়িতে ছিলাম না, পুরো একাই মাসিয়া নিজের হাতে ভিডিও করেছে এবং আচারটাও তৈরি করেছে। সঙ্গে অবশ্যই ললিতাদি ছিল। তো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে।
সঙ্গীতার মামা বাড়ি থেকে আনা কুলের আচার বানাচ্ছি। সঙ্গীতার মামা বাড়ি থেকে এই কুলগুলো আমরা এনেছি। প্রথমে আমি একটু তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে আর কুলগুলোকে একটুখানি ভাজছি। আর এইদিকে আমি তেঁতুলের একটুখানি রস করেছিলাম সামান্য, সেটা মিশিয়ে দিয়েছি তেঁতুলের রসটা, পাল্পটা। আর এদিকে একটু গুড়টাকে গালাচ্ছি, গলিয়ে নিয়ে একটু ছেঁকে নিলে ভালো হয়। এদিকে মশলা রেডি করছি। এখন হাই ফ্লেমে এটাকে ফোটাচ্ছি, কিন্তু এখনও অনেকক্ষণই হবে, কারণ এটা এখনও পর্যন্ত কিন্তু পাতলা আছে, পাতলা আছে, কিন্তু কালারটা চেঞ্জ হচ্ছে। গ্যাসটা নিভিয়ে দিয়ে একটু মশলা, লঙ্কার গুঁড়ো, গ্যাসটা নিভিয়ে দিয়ে লঙ্কার গুঁড়ো, আর আমি একটা মশলা করে রেখেছি, সেই মশলাটা দিব।
ধনে, জিরে, শুকনো লঙ্কা আর একটু বিট নুন। হুম হুম এবার একসঙ্গে মেশাতে হবে। এবার এই হলো আমাদের আচারের ফাইনাল লুক। কালকে সকালবেলা, এখন এরকম থাক, সকালে আমি বোতলে বোতলে ভরবো। যাকে যা দেওয়ার, অনেক দেওয়ার আছে, সেগুলো সব তুলবো। এবার সব আচার এবার ভাগাভাগি করলাম, সব এইটা হয়েছে। এই যে আচারের ফাইনাল লুক। সব অনেক আমার ভাইপো ভাইজি দিদি, ভাইপো ভাইজি বলে না, যে সঙ্গীতার আছে, মণিদির, পলের, আমার সবাইকার জন্য, মমমের, ললিতাদির, ডলি, সবাইকার জন্য যতটুকুনি পেরেছি করে করে তুললাম। অনেকটাই আছে, বোঝা যাচ্ছে না এখানে ঠিক। যাই হোক, এই হলো আচারের আজকে এখন শেষ হলো পুরোটা।
তোমরা দেখলেই যে কুলের আচার কিন্তু মাসিয়া করে ফেলেছে, অনেকটা সময় নিয়েই করেছে, জাস্ট এখানে তো টুক করে ভিডিওটা শেষ হয়ে গেল। যাই হোক, তো এবারে মাসিয়া করবে হচ্ছে চিঁড়ের মোয়া। যদিও একদিনের ভিডিও নয়, দুদিনের ভিডিও, তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দুটো জিনিস মাসিয়া নিজের হাতে তৈরি করেছে, নিজে ভিডিও করেছে। আর ওই যে বললাম, ললিতা দি কিন্তু অবশ্যই হেল্প করেছে মাসিয়াকে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে চিঁড়ের মোয়া।
ললিতাদি সুন্দর চিঁড়ের মোয়া বানায় তো, তাই আমাদের বাড়িতে করছে পুকুতির জন্য চিঁড়ের মোয়া, আমরাও খাবো, তাই গুড় জাল দিচ্ছে এখন ললিতাদি। হয়েছে পাক, দেখেছো ঠিক করে?
হ্যাঁ, রেডি। হ্যাঁ।
জলে ফেলেই তো দেখছো না?
হ্যাঁ,
আমার ঠাকুমাও করতো, পিসি করতো, এরকম জলে ফেলে ফেলেই দেখতো যে কখন হয়েছে।
নিচে নামাই না তো পড়ে যাবে।
হ্যাঁ, হাতা আনবো?
একবার তুমি তিলের নাড়ুটাও এইভাবে একটু বেঁধে দেখো তো, উল্টো মানে গুড়টাকে তিলের মধ্যে দিয়ে, গুড়ের মধ্যে তো তিল দাও তখন বেশি হয়ে যায় অনেক সময়, আমার ধারণা। একবার একটু করে দেখো এই মেথডে। এবার মোয়া বাঁধা শুরু, দুটো হয়েও গেল অলরেডি। এবার আমিও একটু হাত লাগাই। আমাদের মোয়া বাঁধা কমপ্লিট, এই কটা মোয়া হয়েছে আমাদের গোপাল দাদার জন্য আর পুকুটি রানীর জন্য, আমরাও ভাগ বসাবো তাতে। এটা হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমরা দেখলে আজকের ভিডিওতে দু রকমের রেসিপি, যদিও একদিনে দুটো শ্যুট করা হয়নি, দুদিনে দু রকমের ভিডিও শ্যুট করা হয়েছিল। এবং চিড়ের মোয়াটা কিন্তু এতক্ষণে শেষ হয়ে গেছে, আর কুলের আচারটা রয়েছে, আস্তে আস্তে খাওয়া হচ্ছে। তোমাদের কেমন লাগলো জানিও, আমাদের তো খুবই ভালো লেগেছে, খুবই টেস্টি হয়েছিল দুটোই। আর যদি তোমরা এরকম ট্রাই করতে চাও বাড়িতে, অবশ্যই ট্রাই করতে পারো। যারা জানো জানো, আর যারা জানো না তাদের জন্য অবশ্যই রইল এই ভিডিও। আর ভিডিওটি দেখে যদি তোমাদের কোনো উপকারে লেগে থাকে বা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো, আমার পরিবারের নতুন সদস্য, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রেখো, তাহলে কি হবে, যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।